মতন হাতির মতন লোক আমরা যদি নিচু পদে চলে যাই দর্শক আমার কি করবে?
যাও যাও সবাই দাঁড়াও। কোকিল আপু একটু পিছান। হ্যাঁ আন্টি।
তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমার সম্পত্তি যা কিছু আছে আমার ছোট জামাই বাবাজি হাতে তুলে দিব, কিন্তু তুমি আসবে যাবে খাবে।
5 4 3 2 1 0 অ্যাকশন।
শোনো, তাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমার বাড়ি গাড়ি সম্পত্তি যা কিছু আছে আমার ছোট জামাই বাবাজির আমি সবকিছু দিয়ে দেব। হ্যাঁ, তোমাদের তো টাকা পয়সার কোনো অভাব নাই, আমার কাছে তোমার কোনো আশা বাসা নাই, তা আমার বাড়িতে আসবে যাবে খাবে, কোনো জিনিসের প্রতি লোভ করতে পারবে না, এটাই আমার সিদ্ধান্ত।
মম, এটা তুমি কি বলছো? আমি তোমার বড় মেয়ে, সম্পত্তি দিলে তুমি আমাকে দিবে, আমার জামাইকে দিবে, তুমি ওকে কেন দিচ্ছ সব সব?
তোমাকে যখন বিয়ে দিয়েছি 1 কোটি টাকা খরচা করেছি, পায়ে থেকে মাথা পর্যন্ত গয়না দিয়েছি, ওই গয়না সারা জীবন বেচা খাইলেও তোমার সম্পত্তি শেষ হবে না। ছোট জামাই বাবাজি, তুমি আমার।